Hello everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে আমার বাসায় একটা দাওয়াতের ভিডিও শেয়ার করার জন্য চলে এসেছি। আমাদের লস অ্যাঞ্জেলসে কিন্তু এই কয়দিন অনেক বেশি বৃষ্টি ছিল, আর আজকে খুবই সুন্দর একটা ওয়েদার। দেখেন সকালবেলায় হচ্ছে কি একদম ঝলমল করছে রোদে। আমরা হচ্ছে সাধারণত বাসায় যখন ইফতার করি এত মানে স্পেশালভাবে ইফতার করা হয় না, শুধু দুই একদিনই করা হয়েছিল। আর যখন মসজিদে যাই তখন তো মসজিদে যেই ইফতার করা হয়। আর অনেক দিন হচ্ছে বাসায় ইফতারও করেছিলাম, কারণ রাতুল কাজ থেকে আসার পর অনেক বেশি টায়ার্ড ছিল, তখন আর মসজিদে যাওয়া হয়নি। তো আজকে যেহেতু গেস্ট আসবে বাসায়, তো ভাবলাম আমি একটু স্পেশালভাবে একটু রান্নাবান্নাটা করি। তো প্রথমে হচ্ছে গিয়ে কিচেনে এসে আমি বুটটা ভাজি করে নিলাম। আর আজকে হচ্ছে গিয়ে বুটটা খাবো আমি জিলাপি দিয়ে, আমার ফেভারিট মুড়ি মাখা দিয়ে জিলাপি। বুটটা আমি অনেক দিন আগে হচ্ছে গিয়ে অনেকগুলো সিদ্ধ করে ডিপে রেখে দিয়েছিলাম, আর যখন যখন আমাদের বাসায় ইফতার করা হয়েছে তখন জাস্ট বের করে এরকম রেডি করে হচ্ছে খাওয়া হয়েছে। তো বুটটা আগে থেকে সিদ্ধ করে রাখলে না অনেক বেশি ইজি হয়। তো এই যে আমার বুট হয়ে গেল, আর বুটটাকে সুন্দর একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। আর এখন করব হচ্ছে আমি ফ্রাইড রাইস। প্রথমে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে কি আমি রসুনটাকে ভালো মতো একটু ভেজে নিয়েছি। এখন হচ্ছে কি ডিম দিয়ে দিচ্ছি। আর ডিম দেওয়ার পরেই আর নর্মাল যেরকম দিয়ে থাকি ওরকমই সব কিছু দিয়েছি, এটা আর কি ভিডিও করা হয়নি। আর এই যে আমার ফ্রাইড রাইসটা একদমই রেডি। আর ফ্রাইড রাইস থেকে তো খুব সুন্দর একটা স্মেল আসছিল। আমি এখন থেকে ট্রাই করি হচ্ছে ফ্রাইড রাইসটা চিনি গুঁড়া চাল যে আছে না আমাদের পোলাও চাল, মেইন যে পোলাও চাল ওইটা দিয়ে করার কারণ হচ্ছে কি যদি আমি বাসমতি চাল দিয়ে করি তখন না ওইটা টেস্টটা একদমই ডিফারেন্ট আসে। আর যদি চিনি গুঁড়া আমাদের দেশে পোলাও চাল দিয়ে করি তখন কিন্তু অনেক বেশি ভালো আসে। ফ্রাইড রাইস দিয়ে খাওয়ার জন্য আজকে আমি ক্যাশনাট সালাদটা তৈরি করব। আর এই সালাদটা কিন্তু অনেক বেশি হেলদি সালাদ আর খুবই মজার। এই সালাদটা আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। আর আমি এই সালাদটা খুবই ঝটপট করে তৈরি করতে পারি। তো প্রথমে হচ্ছে আমি তেলটা গরম করতে দিয়েছি, তারপর দিয়ে দিলাম রসুন কুচি। চাইনিজ আইটেমে কিন্তু প্রত্যেকটা ডিশে কিন্তু ওরা রসুন কুচি ব্যবহার করে থাকে, তার জন্য আপনারা চেষ্টা করবেন সব কিছুতেই যাতে রসুন কুচিটা আপনারা দিয়ে থাকেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও জিনিসটা মজা লাগে। তো রসুনটাকে একটু আমি লাল লাল করে ভেজে নিয়ে তারপর দিয়ে দিব হচ্ছে আমি ক্যাপসিকাম। আমার বাসায় একটা কালারে ক্যাপসিকাম ছিল আছে সবুজ কালারে, আপনারা চাইলে হচ্ছে লাল কালার এবং হলুদ কালারও দিতে পারেন, তাহলে কিন্তু ক্যাশনাট সালাদটা আরও বেশি কালারফুল লাগবে। ক্যাপসিকামটাকে এক মিনিটের মতো একটু ভেজে নেব, তারপর দিয়ে দিব হচ্ছে আমি চিকেন। আর চিকেনটা কিন্তু আপনারা ভেজেও দিতে পারেন। আর আমি এখানে আগে থেকেই কুক করে রেখেছিলাম, তার জন্য আমার আর কি সময় লাগেনি। আমি অনেকগুলো হচ্ছে গিয়ে চিকেন একদম ম্যারিনেট করে কুক করে ডিপে রেখে দিয়েছিলাম। যে কোনো আইটেম মনে করেন ফ্রাইড রাইস বা যে কোনো কিছুতে শর্মা বানানোর জন্য আমি চিকেনটাকে বের করে জাস্ট রেডি করি। এটা আমার জন্য ইজি হয় রোজার জন্য। রোজা রেখে এত কাজ তো করতে ভালো লাগে না। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো সস, তারপরে দিয়ে দিব চিলি সস। আপনারা যদি ঝাল খেতে অনেক বেশি পছন্দ করেন তাহলে হচ্ছে গিয়ে অনেকগুলো চিলি সস অ্যাড করবেন। আমি এখানে দুই কাপের মতো অ্যাড করেছি, ছোট ছোট দুইটা কাপ। এগুলো হচ্ছে কি আমরা রেস্টুরেন্ট থেকে এনেছিলাম, মানে পার্সেল দিয়ে দিয়েছিল, তো ওইটা আমি রেখে দিয়েছিলাম যে কোনো না কোনো কাজে ব্যবহার করা হবে। তো এখানে চিলি সস দিয়ে দিলাম, তারপর এখন দিয়ে দিব ওয়েস্টার সস আর দিয়ে দিব সয়া সস, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিব হচ্ছে অল্প পরিমাণে পানি, আর দিয়ে দিব হচ্ছে কি একদম সামান্য পরিমাণে লবণ, কারণ এখানে আমি অনেকগুলো সস ইউজ করেছি। সসগুলোতে কিন্তু অলরেডি লবণ থাকে, তো একটু দেখে শুনে লবণ দিবেন। আর এই তো আমি এখন হচ্ছে গ্রেভিটাকে একটু শুকিয়ে নিব, আর তারপরে সবার লাস্টে দিয়ে দিব হচ্ছে ক্যাশোনাট। আর আমি কিন্তু আজকে ক্যাশোনাট সালাতে কিন্তু শসাও ইউজ করছি। শসাটা সবার লাস্টে দিবেন, যখন হচ্ছে আপনি চুলাটা অফ করে দিবেন তখনই শসাটা দিবেন, কারণ শসা যদি সবার আগে দেন বা মিডলে দেন তাহলে কিন্তু শসা যেহেতু একদমই নরম, তো কুক করলে কিন্তু আরও বেশি নরম হয়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। তো শসাটা দেওয়ার পর এখন হচ্ছে কি আমি এটাকে সার্ভ করে নেব। আর আমার ক্যাশোনাট সালাদটা কিন্তু দেখতে অনেক বেশি ইয়াম্মি লাগছে। আমি এখানে দেখার সৌন্দর্যের জন্য হচ্ছে গিয়ে সার্ভিং ডিশের মধ্যে দুইটা লেটুস পাতা দিয়ে দিয়েছি, যাতে এটা সার্ভ করার সময় অনেক বেশি সুন্দর লাগে, একটু কালারফুল লাগে।
রাতও হচ্ছে এলেতে গিয়েছিল আলাদিনে, তো আমি ওকে বলছিলাম আলাদিনে যদি যাও তাহলে আমার জন্য একটু জিলাপি নিয়ে এসো। সো সে আলাদিনের এই মজাদার ইয়ামি জিলাপি নিয়ে আসছে আমার জন্য। আজকে ইফতারে খাওয়া হবে। ওদের জিলাপিটা আমার কাছে খুব ভালো লাগে, অনেক ক্রিস্পি থাকে আর হচ্ছে মিষ্টিও একটু কম থাকে তুলনামূলক, অত বেশি মিষ্টি থাকে না। তো এই জন্য ওদের জিলাপিটা আমার বেশি ফেভারেট, দেখতে সুন্দর। এই হচ্ছে ফেমাস আলাদিনের জিলাপি। সেটা এখন ঢেকে রাখতেছি, ইফতারের আগে এটা হচ্ছে সার্ভ করে নেব।
এখন সময় হয়ে গিয়েছে ভাজাভাজি করার। আমি হচ্ছে গিয়ে যেই চিংড়ি মাছের কাটলেটটা বানিয়ে রেখেছিলাম এটা ফার্স্টে ভাজবো, দেন হচ্ছে গিয়ে আমি ডিম চপগুলো ভাজবো। মানে মেহমান আমার প্রায় চলে এসেছে বাসার কাছেই। চিংড়ি মাছের কাটলেটটা কিন্তু খুবই মজার হয়েছে, আপনারা চাইলে কিন্তু আমার মতো করে এভাবে বানাতে পারেন। আমি রেসিপিটা কিন্তু শেয়ার করেছি আমার পেজে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকে আমি একদম ডিফারেন্ট স্টাইলে সার্ভ করব ভেবেছি, কারণ আমার কাছে একটা বড় ট্রে রয়েছে। সো এই ট্রেতেই ভাবলাম সব কিছু আমি একে একে সুন্দর করে অর্গানাইজ করে একটা ট্রের মধ্যেই দেওয়ার চেষ্টা করব। এটা আমি আইডিয়াটা পেয়েছি ইউটিউব থেকে, তো এই আইডিয়াটা আমার বেশ ভালো লেগেছে। তো এখন হচ্ছে আমি ডিম চপগুলোকে কেটে নিচ্ছি, আর কেটে সবগুলো আইটেমগুলোকে এখন এখানে সুন্দর করে সার্ভ করে নিচ্ছি। ফার্স্টে আমি কিছু ফ্রুটস দিয়েছি, দেন দিয়েছি হচ্ছে চিংড়ি মাছের কাটলেট, দেন আমার কাছে কিছু ডাম্পলিং ছিল সেগুলো ভেজে নিয়েছিলাম। আর ডাম্পলিংগুলোকে আমি এয়ার ফ্রাইতে ভেজেছি। আর এখন হচ্ছে ডিম চপগুলোকে কেটে এটার উপরে সার্ভ করে দিব। আর দিয়ে দিব হচ্ছে গিয়ে ভেজিটেবল রোল, সেটা অলরেডি ভাজা হচ্ছে। আর এই তো আমার সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। টেবিলটাকে সুন্দর করে আমি সেট করে নিয়েছি, সব খাবারগুলোকে সার্ভ করে দিয়েছি। আমার মেহমানরাও টেবিলে বসে গিয়েছে। এখন হচ্ছে কি আমরা ইফতার করব। সবার লাস্টে আমরা খেয়েছি মুড়ি মাখা। আর মুড়ি মাখা অনেক দিন পর আমি খেলাম। আর আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে মুড়ি মাখা, হচ্ছে জিলাপি দিয়ে মুড়ি মাখা। এটা বাংলাদেশে থাকতে সব সময় আমরা খেতাম। আর বিশেষ করে আমার ভাইয়ের, আমার ছোট ভাইয়ের জিলাপি খুবই পছন্দ, আমারও অনেক বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, বাই বাই।